নমস্কার বন্ধুরা, Sangita Choto Chad bagan চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। হসপিটালে এখনও অ্যাডমিট রয়েছি, চিকিৎসা চলছে। আর এটা হচ্ছে আমার হসপিটালের মানে জানলা দিয়ে সেই নিচের সিন। দেখুন কি সুন্দর গাছপালায় আমরা রয়েছি পাঁচতলার উপরে, আর নিচে রাস্তার ধারেই যেহেতু দেখতে ভীষণ ভালো লাগে, সারাদিন সময় কাটে না। এই জানলার ধারে বসে বসে অর্ধেকটা সময় কেটে যায়। সকাল দিয়ে দেখি নানান রকম গাছ, গাড়ি ঘোড়া সমস্ত কিছু, এছাড়া তার উপায় নেই, পুরো বদ্ধ জীবন হয়ে গেছে। তাই জন্য এই জানলার ধারে বসে বসে নিচে মানুষদেরকে দেখি, গাছপালা দেখি, গাছের ফুল দেখি। এবার কত অ্যাম্বুলেন্স আসে সারাদিনে যায়, কি করব, কিছু করার নেই। সুস্থ হয়ে এসেছি, সুস্থ হতে এসেছি, সুস্থ হয়ে যাব। তাই এই সিনারিগুলো আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন লোকেশানগুলো কত ভালো লাগছে দেখতে। এই গাছপালা দেখলেও মনটা শান্তি হয়। গাছপালা আমার এত ভালো লাগে, সে যেই যেখানেই যাই না কেন গাছপালা আমার মানে দেখলেই মনটা শান্তি হয়ে যায়। তো সেই চেষ্টাই করছি, সেখানেই থাকি। প্রচণ্ড গরম, বাইরে শুনছি প্রচণ্ড গরম, আর সত্যিই গরম। আমার তার মধ্যে লোডশেডিং, কিন্তু হাসপাতালে যেহেতু এসি রয়েছে তাই জন্য গরমটা আমরা টের পাচ্ছি না। কিন্তু আমার এত সুখের দরকার নেই। আমার যেখানে পরিবার, যেখানে আমার গাছেরা কষ্ট পাচ্ছে, আমার পরিবারের লোকেরা কষ্ট পাচ্ছে, অর্ধেকটা সময় নাকি কারেন্ট থাকছে না, লোডশেডিং। আর এই দেখুন আমি সর্বক্ষণ এখানে বসে থাকি, যেহেতু এখানে বেডটা খালি আছে, জানলার দিকের বেডটা আমার নয়, অন্য সিট খালি হয়ে গেছে, তাই আমি এখানে বসে বসে বাইরে রাস্তা দেখতে পাই, রাস্তা দেখতে দেখি। আর এইদিকে সামনে দেখুন এই বিল্ডিংটা, উপরে ফ্ল্যাটে গাছপালা পুরো ভর্তি, এখানে গার্ডেন মতো করা আছে। দূর থেকে দেখি সকালবেলা মালি আসে, মালি এসে গাছে জল দিয়ে যায়।
মনে হয় মালিই হবে, আমি ঠিক জানি না, তো দূর থেকে দেখি তো। আর এইটা আমার এক পেশেন্ট বন্ধু, আমি চলে এসেছি, ও বসেছে, আমরা সবাই অল্টারনেট করে জানলার ধারে বসি। আর দেখুন আমার সুখের জন্য, আমার কষ্টের কথা ভেবে, যেহেতু আগের ব্লগে আমার পরিবার দেখেছে আমি হাসপাতালে বসে বসে ব্লগ দিয়েছি, তো ওদের এত খারাপ লেগেছে আমার কষ্টের জন্য, ওরা এখন এখন আপ্রাণ চেষ্টা করছে গার্ডেনটাকে বাঁচিয়ে রাখা। যেই মেয়ে একদম টাইম পায় না, এটা আমার মেয়ে একদম টাইম পায় না, পড়া, টিউশন, টিউশনি, তারপরে স্কুল, তারপরে ভাইয়ের টিউশনি দেখে একদম সময় পেত না, সেই মেয়ে আজ মায়ের জন্য ছাদে এসে ছাদটাকে, গাছগুলোকে রক্ষা করার চেষ্টা করছে, শুধুমাত্র আমার খুশির জন্য, আমার আমি যাতে একটু ভালো থাকি। আর আমার হাজব্যান্ডও ওদেরকে হেল্প করছে। এটা হচ্ছে তরল সার, এই তরল সারটাকে আমার কাছ থেকে জেনে গেছে ওরা আগের দিনকে। আর দেখুন আগাছা ঠাগাছা সমস্ত কিছুই পরিষ্কার করছে ওরা, আমার থেকেও তাই জন্য আগের দিনকে জেনে গেছে কীভাবে কী করতে হয়। কিন্তু বিশ্বাস করুন, আমি কিন্তু ওদেরকে এত কষ্ট দিতে চাইনি। আমি বলেছি ছাড়ো, বাদ দাও, আমি গিয়ে সব ঠিক হয়ে যাবে, আমি আগে সুস্থ হয়ে যাই, গেলে আমি আবার আগের মতো গাছকে, গাছের প্রাণ ফিরিয়ে আনবো। কিন্তু এত কষ্টের মধ্যে, এত এত গরম, এত রোদের মধ্যে আমার পরিবারের লোক এত কষ্ট করছে, এটা দেখে আমার আরও খারাপ লাগছে। কিন্তু ওরা বলছে ওদের কষ্ট হচ্ছে না, কিন্তু আমি তো জানি এই যে করাও, আমার ছেলেটা অনেক ছোট, এখনও আট বছরও পূরণ হয়নি, মেয়েটা পড়ার ক্লাস টেনের পড়ার ভীষণ চাপ, আর হাজব্যান্ড তো সারা সপ্তাহে হাসপাতাল ঘর করতে থাকে, সারাটা সপ্তাহ সকাল থেকে হাসপাতালে থাকে, অফিস করে, আবার হাসপাতালে আসে। সেই তার সত্ত্বেও দেখুন না, একদিন একটু টাইম পেয়েছি, সবাই মিলে ছাদে উঠেছে শুধুমাত্র আমার গাছগুলোকে যাতে বাঁচাতে পারে, আর তাই দেখে যাতে আমার মনটা শান্তি হয়, আমি যেন অস্থির অস্থির না করি। কিন্তু আমি কিছুই বলিনি ওদেরকে, কেন বলা যায় না, আমার একটা মনুষ্যত্ব জ্ঞান আছে তো, আমার জন্য তারা এত কষ্ট করছে। আমার ওইটুকুনি মেয়ে আমাকে রোজ দেখতে আসে, ছেলেটা আসতে পারে না যেহেতু ও ছোটো বলে অ্যালাউ হয় না রবিবার ছাড়া, শুধু রবিবারেই ছেলেটা আসে আমাকে দেখতে, আর মেয়েটা প্রতিদিন আসে, হাজব্যান্ডকে থাকতে হয়। এসবের মধ্যে আমি কি করে বলি বলুন যে আমার ছাদটাকে দেখো, খেয়াল রাখো। খালি একটু বলেছি জলটা দিতে, আর কিচ্ছু দেওয়ার দরকার নেই। কিন্তু তবুও ওরা আমার থেকে জেনে গেছে এই আগের ব্লগটা দেখে যে গাছটাকে কীভাবে কী করব। আমি বললাম এই সবেদা গাছের যেই বাঁধনগুলো আছে সেই বাঁধনগুলো খুলে যেইগুলো পেকেছে সেগুলো ঠাকুরকে ভোগ দিয়ে দিতে, আর যেই সব গাছে শুকনো পাতা টাতা আছে সেগুলো সরিয়ে ফেলে দিতে। কিন্তু আমি এত কাজ করতে বলিনি, তবুও আমার মেয়েটা দেখুন না এই রোদের মধ্যে আমার এত খারাপ লাগছে, কেন ও একদম সময় পায় না। আমার চলে যাবার পর পুরো সংসারের দায়িত্বটা ওর ঘাড়ে ওপর উঠে গেছে, রান্না করা, বাসন মাজা, কাপড় কাচা, আমাকে দেখাশোনা, আমার তার মধ্যে রোজ এসে আমাকে দেখানো, যা পারে না কি তবুও করার চেষ্টা করছে। আর আমি এইসব দেখে না আরোই আমার খারাপ লাগছে, তাই জন্য ওরা আমাকে বলেছে মা আমি একটা ভিডিও করে আনবো, তুমি ভিডিও ছেড়ো। এই দেখুন সমস্ত গাছের গোড়া খুঁড়ছে, ওর বাবা বলেছে তোরা একটু দেখিয়ে দে আমরা করবো। তো ওর বাবা, মেয়েটা, আমার স্বামী সবাই মিলে গাছের গোড়া মাটিগুলো একটু খুঁড়ছে, খুঁড়ে মিক্সার তো আমার রেডি করাই থাকে, সেই মিক্সার কোথায় রাখা ছিল সব বলে দিয়েছি। এবার সব অল্প অল্প করে গাছের গোড়ায় দেবে, শুকনো পাতা টাতা সব ফেলছে। আমি বলেছি কোনো কিছুই ফেলবি না, সব এক জায়গায় একটা টাবের মধ্যে তুলে রাখবি, যখন আমি যাব সব কাজে লাগিয়ে দেবো।
আর এদিকে দেখুন সবজিগুলো আমার মেয়ে তুলছে, এর আগে তোলেনি, যেহেতু আমি ব্লগে বলেছিলাম সবজি তোলা নষ্ট হচ্ছে, তাই জন্য আমার মেয়ে সব সবজিগুলো তুলছে, শুকনো গাছের ফুল পাতা সব সরিয়ে দিচ্ছে, আর সমস্ত লঙ্কা ঠঙ্কা বরবটি টরবটি সব তুলছে। শাক পাতা অতটা চেনে না, আগের বারে তো মানে শসা গাছই তুলে নিয়েছিল, ভেবেছে ওটা লাউ শাক বা কুমড়ো শাক, যেহেতু শসা গাছ অনেকটা লাউ কুমড়োর মতো তো দেখতে হয়, বুঝতে পারিনি। আমি বললাম ওটা রান্না করিস না, ওটার মধ্যে মিশে গেছে শসা গাছের পাতা কুমড়ো গাছের পাতা মিশে গেছে, তাই রান্না করিস না। ও রান্না মোটামুটি করে খাওয়াচ্ছে। আর এই টাপের মধ্যে যেহেতু বলেছি সব জমা করতে, ছাদের নোংরা ঝোংরা আবর্জনা যতদিন না আমি যাই ঠিক হই ততদিন পর্যন্ত এখানটা জমা করে থাকবে, তাই করছে যেমন যেমন বলেছি। কিন্তু এত কাজ করতে আমি বলিনি, বিশ্বাস করুন। আমি কারণ কি আমি যেমন গাছেদেরকে ভালোবাসি সেরকম আমার পরিবারকেও আমি ভীষণ ভালোবাসি। আমার জন্য ওরা এত কষ্ট করছে এই রোদের মধ্যে। এমনি আমার ছেলের পরীক্ষা চলছে, এখনও স্কুল ছুটি পড়েনি, এর মধ্যে মাছু আছে, আমার মেয়ের স্কুলটা ছুটি পড়ে গেছে গরমের জন্য, যেহেতু ও উঁচু ক্লাসে পড়ে, কিন্তু ছেলের পরীক্ষা চলছে। আর ওই ভাইয়ের দায়িত্ব পুরো আমার মেয়ের ওপর পড়েছে। ওই ওই ভাইকে খাওয়ানো থেকে শুরু করে চান করানো, পড়ানো, টিউশন দেওয়া, পরীক্ষার জন্য প্রিপারেশন করা, তারপর ওর বাবার জন্য খাবার রেডি করা, বাবাকে হাসপাতালে টাইমে পাঠানো আনানো, মানে সমস্ত দায়িত্বটা ওরা এমন করে করছে। আর এদিকে দেখুন উচ্ছে চারাগুলো যে এই দেশলাইয়ের বাক্সের মধ্যে বসিয়েছিলাম সেগুলোও বেড়ে গেছে। আর এই সে এর শর্ট ভিডিও আমি ছেড়েছিলাম। এটা আমাদের যেহেতু স্টেশনারি দোকান আছে, আর সেই জন্য এই কার্টুনগুলো আমাদের ঘরে থাকে, তো এই কার্টুনের মধ্যেও আমি উচ্ছে চারা করেছিলাম, জল দিয়ে এসেছিলাম, সেই এটা আগের ভিডিও তোলা ছিল, এটা আমি শর্টসেও ছেড়েছিলাম। এখন সেইগুলো উচ্ছে গাছগুলো অনেক বড় হয়েছে, কিন্তু খাবার না দেওয়ার কারণে ফলন এসেছে কি ফুল এসেছে আমি অতটা বুঝতে পারলাম না। আমার মেয়ে ভিডিও করে নিয়ে এসেছিলো। এখন দেখ কিন্তু গাছ খুব সুন্দর হয়, কাগজের প্যাটি হোক যাই হোক, নিচ দিয়ে প্লাস্টিক দেওয়া রয়েছে, কাগজ গলে পড়ে যাবে না। এটা আমার থাকাকালীন উচ্ছে গাছের চেহারাগুলো কত সুন্দর হয়েছে দেখুন। তারপরে তো হাসপাতালে চলেই এলাম, ট্রিটমেন্ট চলছে। আর এত সুন্দর গাছগুলো হয়েছে, সেই জন্য বারবার বলেছিলাম যে একটুখানি জল দিস, আর কিচ্ছু করতে হবে না। অন্তত এই দেখুন বেড়ে গেছে, এই আমার হাসপাতালে আসার পর কত বেড়ে গেছে, কিন্তু ঠিক পরিচর্যা করানি বলে জানিও না ফুল এসছে কি ফল ধরেছে বা ফল শুকিয়ে যাচ্ছে রোদের মধ্যে, কিছুই বুঝতে পারলাম না। তাই জন্য আমি আর কোনো প্রেশার দিইনি। আর এদিকে আমার ছেলে দেখুন আমাকে রবিবার দিনকে এটা আমাকে দেখতে এসেছিলো, দেখতে এসেই আমাকে বিকালবেলা আবার গেছে গাছে জল দিতে, সেই গাছে জল দিতে গিয়ে কিছু লঙ্কা ঠঙ্কাও তুলে নিল। কারণ কি আমাকে ফোন করেছিল ও যে বাড়িতে গিয়ে লঙ্কা ফঙ্কাগুলো তুলবো, তো সেই জন্য ও হাসপাতাল থেকে সোজা বিকাল বিকাল হয়ে গেছে, একেবারে ছাদে গিয়ে ছাদের কাজ টাজ করে নিচে নামবে, নিচে নেমে আবার পড়াশোনা করবে। একই ওরা মা ছাড়া থাকতে পারে না, যেমন আমার কষ্ট হচ্ছে তেমন ওদেরও খুব কষ্ট হচ্ছে। আর আমার ছেলেটা তো রোজ ফোনে কাঁদে, আমার অত বড় মেয়ে তাই কাঁদে আমাকে জন্য যে মা আর ভালো লাগছে না তুমি আসো। কিন্তু আমার সমস্যাটা এতই বেড়ে গেছে যে আমার এখন ছুটি হবে না, বেশ কয়েকদিন টাইম লাগবে। আর এদিকে দেখুন আমার ছেলে পালং শাক তুলছে, লাল শাক তুলছে। ও যেহেতু আমার সাথে থাকে ওই জন্য ও কিছুটা জিনিস চেনে, আমার স্বামীর থেকে বা মেয়ের থেকে কিছুটা জিনিস চেনে। আর এদিকে শিম গাছের মাচা দিয়েছিল, সেগুলো কি করছে আমি ঠিক বুঝতে পারলাম না, ঠিক ভিডিওটা করতে পারিনি। তবে যা করেছে তাই ভালো, কারণ আমার ছেলে খুব ভালো ভিডিও পারে করতে, কেন ওই তো আমার সাথে সাথে থাকে। কিন্তু এখন মনে হয় ওর দিদি ফোন ধরেছে, নাহলে ওর বাবা ফোন ধরেছে। সে যাই হোক, যাই যেটুকুনি করেছে আমার জন্য ওইটাই অনেক বড় কথা। এদিকে দেখুন কিছুটা লাল শাকও তুলে নিচ্ছে। কোনো কিছুই হবে না, গাছগুলো হয়তো সেরকম প্রাণ নেই, কিন্তু আমি যাই, আমি গিয়ে আবার ওদেরকে আগের মতো পরিচর্যা করবো, আগের মতো আবার গাছের পাতা সবুজ থাকবে, আবার চনমনে হবে, আবার ফুলে ফলে ভরে যাবে। কঠিন সময় চলছে, সেই জন্য কিছু করার নেই, কারোর কারোর হাতেই কিছু করার নেই। তবুও তো আমার ঘরের লোক চেষ্টা করছে, শুধুমাত্র আমাকে ভালোবাসে বলে অনেক চেষ্টা করছে গাছটাকে বাগান। ওরা জানে যে বাগান যাতে ভালো থাকলে আমা আমিও ভালো থাকবো। আর এটা আমার হাসপাতালে আর একটা সাইড দেখুন, এটা একটা বিশাল বড় কবরস্থান। এই এখানে গার্ড মানে গাছে গাছে ভর্তি। এটা এইখানটা এই জানলার দিকেও আমরা প্রায় সময় আসি, এটা অন্য ওয়ার্ডে, কিন্তু আমরা প্রায় সময় এই ওয়ার্ডেও আসি এই গাছগুলো দেখার জন্য। খুব ভালো লাগে আমার গাছপালা দেখতে। বিশাল বড় কবরস্থান, ভীষণ পবিত্র জায়গা। আর এই বাচ্চাটা দেখুন যেটা কোলে রয়েছে, এর আজকে ছুটি হয়ে যাবে। মনটা ভীষণ ভালো, মানে মনটা ভীষণই খারাপ লাগছে। আর ওকে কোলে নিয়ে এত ভালো লাগছে, এটা এ কিন্তু আমার ধর্মের না, তবু আমার কাছে তো সমান। আমি আগেও বলেছি ধর্ম টর্ম আমি মানি না, আমার কাছে সবাই সমান। এরা মুসলিম আর আমি হিন্দু, কিন্তু দেখুন হিন্দু মায়ের কোলে রয়েছে। আর ছুটি হয়ে যাবে তো, তাই জন্য আমি বেশি ঠিকভাবে নিতে পারছি না। আমার দুটো হাতেই স্যালাইন চলছিল, এক হাতে ব্লাড দেওয়া হয়েছে। রাত্রির হয়ে গেছে, সব নিস্তব্ধ, আর বাচ্চাটা নেই তো, কিন্তু আবারও আসবে, আবারও বাচ্চা আর একটা বাচ্চা রেডি হচ্ছে এই ওয়ার্ড দেবে বলে। তো সেই বাচ্চাটা এলে আবার মনটা ভালো হয়ে যাবে। রাত্রিবেলা বসে বসে দেখুন হাসপাতালের বাইরের দৃশ্য দেখছি, ভীষণ, যেহেতু ভিআইপি রোডের ওপরে, ভীষণ মানে জাঁকজমকে ঝকমকে এরিয়া। সবসময় মানে রাস্তাঘাটের দিকে তাকালেও মনটা ভালো লাগে, আলোয় ঝলমলে আমাদের এই জায়গাটা, মানে শুনশান নিস্তব্ধ না, মানে হাসপাতালের মানে আয়নার দিকে তাকালেই, মানে জানলার কাঁচের দিকে তাকালেই পুরো মনটা ভরে যাবে। দেখুন রাত্রি নটা বাজে, মনেই হবে না যে রাত নটা বাজে, কি সুন্দর সারা রাস্তা জনমনে হয়ে রয়েছে। আর এদিকে আমরা রাত্রিবেলা হয়ে গেছে, আর বেশিক্ষণ বসে থাকবো না, কথা বলতেও ভীষণ কষ্ট হচ্ছে। আমি যে ভয়েস দিচ্ছি সেই ভয়েস দিতেও আমার ভীষণ কষ্ট হচ্ছে, কিন্তু যেহেতু অনেক দিন ভিডিও ছাড়া হয়নি আর ফোনটাও আমার কাছে ছিল না, সেই জন্য আজকে যেহেতু মেয়ে ফোনটা এনে দিয়েছে সেই জন্য আমি আজকে ভিডিও বানালাম আর ভয়েসও দিলাম। যথেষ্ট কষ্ট হচ্ছে, তবুও দিচ্ছি, ভালো লাগছে। আপনাদের সাথে কথা বললে আমার ভালো লাগে, মনটা একটু হালকা হয়। কার সাথে শেয়ার করব, বাড়ির লোকের সাথে কথা শেয়ার করলে ওরা আরও কষ্টে ভেঙে পড়বে।
আর এই দেখুন আমার এই পুচকুটা, পুচকুটা বাড়ি যাওয়ার জন্য পুরো রেডি। আর আমি নিতে পারছি না, কেন আমার ব্লাড দেওয়া হচ্ছে, সেই জন্য ওর মা রেডি করছে সব ব্যাগপত্র। আর অন্য অন্য বাচ্চাগুলো দেখুন পর পর সব বাচ্চা রাখা রয়েছে, অনেক বাচ্চা, কি সুন্দর সমস্ত বেডে একটা করে বাচ্চা, এত সুন্দর দেখতে লাগে বাচ্চাগুলোকে, মন ভরে যাবে। কত ছোটো ছোটো, এদের দিকে তাকালে না সমস্ত কষ্ট দূর হয়ে যায়, মন শান্তিতে ভরে যায়। কিচ্ছু জানে না এরা, একদম ভগবানের রূপ। আর এত সুন্দর এত ছোট ছোট বাচ্চা না, যে দেখলে ওখানেই দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করবে, আর নিজের বেডে আসতে ইচ্ছা করবে না। আর এটা দেখুন, এটা আর একটা বাচ্চা, তো এটাকে এটাও বাড়ি যাওয়ার টাইম হয়ে গেছে। এটা অন্য বাচ্চা, এটাও একটা অন্য জাতের অন্য ধর্মের বাচ্চা। তো সময় শেষ, বাচ্চা দিয়ে দিয়েছে, আবার আমাকে ব্লাড দেওয়া হলো। এই নিয়ে আমাকে পাঁচ পাঁচটা ব্যাগে বা পাঁচটা বোতলে ব্লাড দেওয়া হলো, মানে পাঁচ প্যাকেট ব্লাড দেওয়া হলো। এখন আমার ব্লাডের সমস্যাটাই মানে যাচ্ছে না। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। যদি ভিডিওটা আমার ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন।